পুরুষের ধারণা নারী ভালোবাসতেই জানে না, নারী ছলনাময়ী, সে শুধুমাত্র অপশন খোঁজে। পুরুষের গভীর প্রেমে সে নাকি মজা নেয়। তাই অনেক পুরুষই সুন্দর নারীতে আটকায় না, তারা আটকায় সুন্দর ব্যবহার, সম্মান করতে জানা এমন নারীতে। তাই অনেক নারীর দুর্ব্যবহার নাকি পুরুষকে মানসিক রোগী করে তোলে। বাস্তবতা স্বপ্নের মতো হয় না, আর পছন্দের সব কিছু বাস্তবে আপনি পাবেন এমনটা নয়। সুতরাং যা পেয়েছেন সেটাই ঈশ্বরের শ্রেষ্ঠ দান মনে করে মাথা পেতে নিন। আপনি একজন সরকারি চাকরিজীবী নিপাট ভদ্র মানুষ, পরিবার, পাড়া, আত্মীয়দের মধ্যে আপনার অন্যরকম সম্মান। কিন্তু বিয়ের 4 বছরের মধ্যে স্ত্রীর বিরাট পরিবর্তন লক্ষ্য করেন। তার don't care ভাব, আপনাকে পাত্তা না দেওয়া পরিবারের সবাইকেই ভাবিয়ে তোলে। অফিস সাজেশন দেয় সেপারেশনের, যেহেতু আপনাদের কোনো ইস্যু নেই, কিন্তু আপনি আপনার এই পরিণতি মানতে নারাজ। আবার এভাবে চললে আপনার ভবিষ্যৎ অন্ধকার, সেটাও আপনাকে ভাবিয়ে তোলে। আপনাদের এই পরিণতির জন্য আপনার বাবা মা সাফার করছে, এটাও আপনি মানতে পারেন না বা এর উত্তরও আপনার জানা নেই। আপনার এই পরিণতির জন্য হতে পারে আপনার ওয়াইফের মা খানিকটা দায়ী। তিনি হয়তো চাইছেন না আপনারা একসাথে থাকেন, কিন্তু আপনি অশান্তির ভয়ে চুপ, কারণ আপনি এইভাবেই এই স্ত্রীকে নিয়েই ভালোবেসে সংসার করার জন্য শুরু করেছিলেন একসাথে পথ চলা। বলুন তো, কাউকে নিঃস্বার্থ ভালোবাসার অর্থ কি মাথায় চড়ে বসা, তাকে ইগনোর করা, অবহেলা করা, তাকে পাত্তা না দেওয়া, তার ভালোবাসার দাম না দিয়ে তাকে পায়ে ঠেলা? কখনোই নয়। যদি একটা ভালো মানুষ পাওয়া যায় জীবনে, অবশ্যই তার মর্যাদা দেওয়া উচিত। তাকে ব্ল্যাকমেল না করে, তাকে হুমকি না দিয়ে ডিভোর্সের, তার সাথে উচিত মানিয়ে চলা। তবেই তো দুটো পরিবারের মধ্যে সুস্থ সুসম্পর্ক গড়ে উঠবে।